নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন ওই 10টা মতো বাজে। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমরা স্নান ফান করে রেডি হয়ে গেছি, আর সাগ্নিক এই তো রেডি হয়ে বাইরে চলে গেছে। আর পেয়ারা গাছে একটা ফুল এসেছে, মানে পেয়ারা হবে, তো বারবার ওটাই গিয়ে দেখে আর আমাকেও ডেকে ডেকে দেখায়। তো মাসি ওই যে দেখতেই পেলেন জামা কাপড় ধুয়ে দিয়ে মেলে দিয়ে গেছে, আর কাজ ফাজ হয়ে গেছে। এখন আমরা যাব একটু মন্দিরে পুজো দিতে। তো চলে এসেছি আমাদের মানে বাড়ির কাছেই যে মন্দিরটি আছে সেখানে, মায়ের ইচ্ছে কালীবাড়ি। তো এখানে এসেছি। এখানে না খুব শান্তি করে মন ভরে পুজো দেওয়া যায়, তো সেই কারণেই আমরা এখানে আসি সব সময়। আরও কালীবাড়ি আছে, বাট এখানে মানে একটু শান্ত মতো পুজো দেওয়া যায়। তো আজকে কিন্তু আর সেই পরিবেশটা নেই। আজকে তো পয়লা বৈশাখ, তো সেই কারণে সবাই এসেছে পুজো দিতে, আমরাও এসেছি যথারীতি। তো একটু অপেক্ষা করতে হচ্ছে, কেননা ভেতরে মানে যারা বসেছেন তাদের পুজোটা হয়ে যাবে, দেন আমাদের মানে আমরা এন্ট্রি নিতে পারবো। তো বাইরেই দাঁড়িয়েছিলাম আর মায়ের মুখটা দেখছিলাম আর অনেক কিছু কথা ভাবছিলাম যে একটা বছর কি করে কাটলো, আবার একটা নতুন বছর যেন খুব ভালো কাটে, ভালো থাকতে পারি। জানি না কতটা ভালো থাকতে পারবো বা কী হবে। তো সেই সমস্ত কিছুই মানে অনেক অদৃশ্য মানে অদৃশ্য কথা মনের মাঝে হ্যাঁ উঁকি মেরে উঠছিল। আর এইভাবেই হচ্ছে চিন্তা করি আমি। আমার কেন জানি খুব মানে যে দিনগুলো গেছে সেগুলো নিয়েও চিন্তা হয় এবং যে দিনগুলো আসছে সেগুলো নিয়ে অনেক বেশি চিন্তা হয় যে কীভাবে গেল, আবার সামনের দিনগুলো কেমন হবে। তো এই সব হয়তো আমরা প্রত্যেকেই কম বেশি ভাবি। তো মায়ের এখানে পুজো দিয়ে এখানে পাশেই একটা শিব মন্দির আছে, তো সেখানেও পুজো দিতে গেলাম। তো একটু সেখানেও ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়ে তারপর হচ্ছে এলাম, এসে কয়েকটা ফটো টটো তুললাম এবং অনেকে মানে আমাদের হাউজিং থেকে বেশ কয়েকজন গেছে, তো অনেকের সঙ্গেই পরিচয় মানে দেখা হয়ে গেছে, পরিচিত। তো সেই কারণেই অনেকের সঙ্গে কথা টথা বলে দেন তো পুজো দিয়ে বাড়ি এসে আবার সকালে ব্রেকফাস্ট বানাতে হবে এবং আরও হচ্ছে দুপুরবেলা রান্না করতে হবে, কেননা হাজব্যান্ড আবার ডিউটিতে যাবে। আর এই টি শার্টটা ওকে আমি দিয়েছি পয়লা বৈশাখে, তো সেটাই ও পরেছে, পরতে যাচ্ছিলো, বলছে এত লাল কেন এনেছো, বললাম পরো একটা। তো এইভাবেই আমাদের পয়লা বৈশাখের সকালটা কাটলো। আপনারা কী কী করলেন অবশ্যই জানাবেন। আর ভগবানের কাছে প্রে করি সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ব্লগে আপনাদের সঙ্গে আগামীকাল। ধন্যবাদ সবাইকে, শুভ নববর্ষ আবারও।